ভারতের কাছে কঠিন অবস্থায় পড়েছে বাংলাদেশ। বিশাল রানের লক্ষ্য এখন বাংলাদেশের সামনে। বোলাররা শত চেষ্টা করেও কাঙ্ক্ষিত সাফল্য পাচ্ছে না। তবে এইসব কিছুর মাঝে সবাইকে অবাক করেছে বাংলাদেশের সেরা স্পিনার সাকিব আল হাসানের খুব একটা বোলিং করতে না আসা। বাংলাদেশের বোলাররা যখন চাপে থাকে তখনই সবচেয়ে বেশি কার্যকর হয় সাকিব আল হাসান। তবে ভারতের বিপক্ষে বোলিংয়েই আসছেন না তিনি খুব একটা। এর কারণ কি তা জানতে কৌতূহল জাগে কমেন্ট্রি বক্সে থাকা তামিম ইকবালের। এ ব্যাপারে কথা বলেন তামিম ইকবাল এবং সাকিবের বোলিংয়ে না আসার কারণও জানতে পারেন তিনি। তার প্রশ্নের উত্তরটি দেয় আরেক ধারাভাষ্যকার মুরালি কার্তিক। মুরালি কার্তিক সকালে সাকিবের সাথে কথা বলেছে। এই ব্যাপারে মুরালি কার্তিক জানান, আমি সাকিবকে অনেক দিন ধরে চিনি, তাই আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম কেন তিনি বেশি বল করেননি। তিনি ব্যাখ্যা করেছিলেন যে তিনি তার আঙুলে চোট নিয়ে অস্বস্তি বোধ করছে। কিছুদিন আগে আঙুলের অস্ত্রোপচার হয়েছিল, তার কাঁধেও সমস্যা রয়েছে। এটা তার জন্য একটা কঠিন পরিস্থিতি, বিশেষ করে টেস্ট ক্রিকেটে যেখানে একজন স্পিনারের জন্য এই অনুভূতি মোটেও কাম্য নয়। গত বছর বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচের সময় বাম হাতে চোট পেয়েছিলেন সাকিব। কাঁধের সমস্যার কারণে তিনি পরবর্তীতে ভারতের বিপক্ষে ম্যাচটি মিস করেছিলেন এবং তার আঙুলের চোট তাকে কয়েক মাস খেলাধুলা থেকে দূরেও রেখেছিল। এছাড়াও তার চোখের মাঝে সমস্যা তো রয়েছেই। সব মিলিয়ে বলতে গেলে ইনজুরি প্রবণতা নিয়ে সাকিব আল হাসান এই মুহূর্তে ভারতের বিপক্ষে টেস্ট ম্যাচ খেলছেন, যা কিনা বিসিবিকে করে তুলেছে বিতর্কিত। ইনজুরি প্রবল সাকিব আল হাসান কেনই বা দলে আর কেনই বা খেলছেন ভারতের বিপক্ষে ম্যাচ। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের ইনজুরি নিয়ে ম্যাচ খেলার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।